আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে শুক্রবার। তো এটা হলো আনজু ছাগল। এই ছাগলটা, এই যে বিস্কিনার এই ছাগলটা একটা বাচ্চা দিয়েছে দেখেন, কিন্তু ছাগলটার দুধ নাই, ঠিক আছে। বাচ্চাটা অনেক দুর্বল হয়েছিল, কিন্তু বাচ্চাটা যা হোক সুস্থ হয়েছে, কিছু মেডিসিন ব্যবহার করেছি। তো এখন বাচ্চাটাকে আমি আপনাদেরকে দেখাবো আর দুধের পরিমাণটা একটু দেখাবো। যারা বিশেষ করে যারা ছাগলের খামারি আছেন তারা বুঝবেন। এই যে ছাগল, এই যে। আর এরা এখানে ঢুকে থাকে, তার কারণ হচ্ছে এখানে একটু গরম, এখন তো মরুভূমিতে শীতকাল, ঠিক আছে। এই যে দেখেন, এর দুধ একেবারেই নাই গেলে চলে। আর এলো বাচ্চা। তো আমি এখন বাচ্চাটাকে বাইরে নিয়ে যাইতেছি। আসো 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 আসো। এই তো বাচ্চাটাকে আমি এখন বাইরে নিয়ে যাইতেছি। এই তো খোলামেলাতে নিয়ে আসছি, এর মারও এখন নিয়ে আসবো, ঠিক আছে। তো দেখতে পারবেন আপনারা দুধের সংখ্যা কিরকম। আনজু ছাগলের কিন্তু দুধ বেশি হয়ে যায়, তার মা চলে আসছে তার পিছে পিছে। High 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 high. তো আমি এখন ছাগলটাকে ধরুম, মানে ফোনটা নিচে রাখতেছি, ছাগলটাকে ধরুম, কারণ ছাগল পারাপারি করতেছে। হ্যাঁ হ্যাঁ করিও না। হাই। এই তো, হাই। তো এটারে এগুলারে কিন্তু এই যে আপনার ইয়ে আছে, সিল্ক বলা আর কি আরবিতে, মানে আমরা যেটাকে তার বলি, তার ঘাসের বান্ডিল যে তারগুলো দিয়ে করে, ওই তারগুলার বান্ডিল দিয়ে কিন্তু আমরা এখানে ছাগলগুলার গলা ফেলছি। তো দেখতেছেন আপনারা, সে নিজে নিজে খাওয়ার জন্য চেষ্টা করতেছে দুধ। এই যে এই যে এই এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খা খা। এরপরে দেখতেছি কি হয়। আরে কিভাবে দুধ খাবাই তো সেটা আমার জানা আছে। দেহালা খেয়াল করে যাই, এতক্ষণ আমার একটা ফোন ছিল। এই লাড়ালাড়ি গুলো শুনতো না। হয় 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 হয়। তো দর্শক, সে ভালোভাবে কিন্তু দুধ খেতেছে এখন।
এই যে দেখেন এখানে এখন দুধ খেতেছে, আবার ওলানটা তুলে গেল। নতুন ছাগলকে একটু দুধ খাওয়াইতে কষ্ট, বুঝছেন? যারা বিশেষ করে ছাগলের খামার আছেন তারা জানবেন এই বিষয়টা। এই যে দেখেন, এসব ছাগলের দুধ কিন্তু অনেক হয়, কিন্তু এই ছাগলটা দুধ কম। অবশ্য পরামর্শ দিবেন এই ছাগলটাকে কি করা প্রয়োজন দুধ বাড়ানোর জন্য। তারা এই বাচ্চাটা হচ্ছে মোটামুটি আছে, সুন্দর আছে, কিন্তু।